দুষ্টু বউ সারাদিন স্বামী বন্ধু রাস্তাঘাটে পরিশ্রম করল সারাদিন পরিশ্রম করে রাত্র যখন হলো স্বামী স্ত্রী বন্ধু একই বিছানায় চলে গেল কোথায় একই বিছানায় চলে গেল স্বামীর মনে চেয়েছে স্ত্রীর সাথে বন্ধু একটু প্রেমের আলাপ করবে তাদের দুজন দুজনকে ভালোবাসা ভাগাভাগি করে দিবে এবার বন্ধু আমি ভেঙে না বললে আপনারা বুঝবেন না সত্য কথায় কোনো লজ্জা নাই আমার নবী যেভাবে বন্ধু শিক্ষা দিয়েছে ট্রেনিং দিয়েছে আমার নবী বলেছেন স্বামী আদর করে স্ত্রীকে আঁচল ধরে টান দিল স্ত্রীকে ভালোবাসবে প্রায় সারাদিনের ক্লান্তি সে দূর করবে বন্ধু স্ত্রী তার ডাকে সারা দিল না মুখটা অন্যদিকে ঘুরিয়ে ঘুমাইয়ে রইল আমার নবী বলেছে ওই নারীর মতো হতভাগা কপাল পোড়া নারী আর কেউ নাই রে যখন সে মুখটা দিকে ঘুরিয়ে দিল স্বামীর মনে বড় ব্যথা লেগেছে বন্ধু মানুষের চামড়া বুড়ো হলে তাকে বড় বলে না মন যদি বুড়ো হয়ে যায় সে হলো বড়ো ঠিক কিনা বলেন কারণ ভালোবাসা চামড়ায় থাকে না ভালোবাসা থাকে বন্ধু আত্মার ঘরে ঠিক না বলেন এবার বন্ধু আল্লাহর হাবিব বলেছেন স্ত্রী স্বামীর সারা দিল না স্বামী কত ভালোবেসে সারা দিন পরিশ্রম হয়নি স্ত্রীর সাথে বন্ধু চকার ডাকলো কাছে আমার নবী বলেছেন সে স্বামীর সারা দিল না অন্যদিকে মুখ ঘুরিয়ে রাত্রটা পার করে দিল আল্লাহর হাবিব বলেছেন সারা রাত পর্যন্ত ওই লানতের ফেরেস্তারায় মহিলাকে লানত সব দিয়েছে অভিশাপ দিয়েছে জোরে জোরে বলেন না নাও আর উল্টো দিকে পজিটিভ দিকটা যদি বলি কোন স্বামী স্ত্রী যদি মহাব্বতে বন্ধু এক ঘন্টা সময় কয় ঘন্টা এক ঘন্টা সময় ধরেন স্বামী পান খায় স্বামীকে একটা পান বানিয়ে দিল একটু মিষ্টি মিষ্টি আলাপ করতে করতে বন্ধু এক ঘন্টা পার করে দিল এক বছরের নফল ইবাদতের সবাব তারা মল নামায় দেওয়া হবে আর জোরে বলেন না সোহান আল্লাহ আমি স্বামীর দিকে যদি তাকাই বন্ধুরে আবার স্ত্রীর যেমন ফানিশমেন্ট আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন স্ত্রীর যেমন ফানিশমেন্ট স্বামীর জন্য তেমন ফানিশমেন্ট ব্যবস্থা করা আছে দুইটা বউ আছে কয়টা বউ তিনটা বউ চারটা বিয়ে করতে পারবেন আপনি কয়টা কয়টা বিয়া প্রথম চারটা এরপরে তিনটা এরপরে দুইটা লাস্টে বলা হয়েছে একটার কথা আপনি কয়টা বিয়ে করতে পারবেন कथा बोले ना একটা দেহের ভাগ দিতে হবে সমান জমির ভাগ দিতে হবে সমান উপার্জিত অর্থের ভাগ দিতে হবে সমান গয়নার বাঘ দিতে হবে সমান ভিটার বাঘ দিতে হবে সমান বন্ধু যা অপনার আদর করে সমান সমান বন্টন করতে হবে রাসুলের একজন বিবি বলল নবী গো আপনি কাকে বেশি ভালোবাসেন নবী মুখে উত্তর দিল না বিবির হাতে বন্ধু খেজুর দিয়ে দিল এমন বিবিকে বলল বিবি রে তোমাকে যে খেজুর দিয়েছি খবর যেন অন্য অন্য বিবি না জানে এই খবর এই করতে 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 বন্ধু নবীর প্রত্যেকটা বিবিকে খেজুর দিল একজন যখন বিচি ফালাইতে গেল আর একজন দেখে ফেলেছে কি ফালাইস কয় খেজুরের বিচি এমনি করে করে বন্ধু দেখা গেল প্রত্যেককে আমার নবী সমান করে খেজুর দিয়েছে বিসি ফালানো দেখে বলল আমার নবী একজনকে তো সমান ভালোবাসে না আমার নবী সবাইকে সমান ভালোবাসে ভালো সম্পর্ক রাখবেন আর বর্তমানে তো স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না ঠিক কিনা বলেন আল্লাহ কোরআনে বলেছ আশির হুন্নবিল মারু ঠিক নেই আল্লাহ কি কইছে তোমরা তোমার স্ত্রীদের কিনে সুন্দরভাবে জীবন যাপন আমার দিকে তাকান আলোচনা শেষ তো আমি এখনই শেষ করে দিব আর বেশি আলোচনা করব না আলোচনা শেষ আলোচনা করার আর সময় নেই লাগে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ছোট্ট করে কিছু কথা বলে শেষ করে দেই আমার দিকে দেখান কেমন করুন মিলাদ করবো টাইম লাগবে একটা জায়গা এখন বর্তমানে খুব সমস্যা মিমাম বাংলাদেশে বর্তমানে বাচ্চা কাচ্চাগুলো আসে এগুলি বেশি বালা আসে না ফোংট আসে কথা না আরে বালা না ফুং ডাই হ্যাঁ এতক্ষণ আঞ্চলিক কথা কইছি আবার বুঝছে সবাই আসে না আপনি গাছ লাগাইছেন তেতুল গাছ যদি কোন বলে ইস কেন ল্যাংড় ধরলো না এটা কি বুদ্ধিমানের কথা না বোকার কথা তো বাবা মা দুইজন বাচ্চাকে মিষ্টি আসবে কথা কয় না বাবা মা দুইজনে কি দুষ্ট মিষ্টি ছেলে বাচ্চাকে আশা করা যায় লাগাইলে যেমন ল্যাংরাম আসে তেঁতুল লাগাইলে যেমন তেঁতুল আসে ঠিক বাবা মা ভালো হলে সন্তানও ভালো আসে ঠিক কেনা বলেন বর্তমানে স্বামী স্ত্রী ইঁদুর বিড়ালের মতো ইঁদুর বিড়াল কি বিড়াল বিড়াল দেখলে ইঁদুর ভয় পায় না এখন বর্তমানে স্ত্রীদেরকে দেখলে স্বামী ভয় পায় যেটা করার কথা ছিল স্ত্রীদের স্বামীকে ভয় পাওয়ার কথা ঠিক কিনা বলেন আমরার কাছে কত নালিশ আসে থেকে লন্ডন থেকে ইটালির থেকে কত দেশ থেকে কত নালিশ আসে কিভাবে সমাধান দিব তুমি তো গোড়াই ভুল করছো তোমারে নবী কইছে চারটা গুণ দেখে বিয়ে করো কয়টা একটা সুন্দর কিনা দেখো দৌলতবান কিনা দেখো ধর্মদলের ধনী কিনা দেখো তার মধ্যে তার বংশমর্যাদা আছে কিনা দেখো ঠিক না এখন তুমি বংশমর্যাদাও না সুন্দরীও পাইলা না রূপুসীও পাইলা না কিন্তু ধার্মিকতা পাইছো ধার্মিক আল্লাহওয়ালা পাইছো নবী বলছে কোনো গুণের দরকার নিয়ে আসো কারণ অপূর্ব সুন্দরী কাটা বাদি দাসী অপূর্ব সুন্দরীর চাইতে উত্তম যদি সেই কান কাটা বাদি দাসী আল্লাহওয়ালা হয় কি হয় এখনকার যুক্ত সুন্দরীর পাগল বিয়ে আপনি দিতে পারবেন না পাঁচ টাকা পাঁচ লাখ টাকা কাবিন বিয়েতে সুন্দরী বউ দেখে কাবিন দিচ্ছেন দশ লাখ কয়লা এখন বিয়ের পরে শীতের দিন আপনি বলছেন আব্বার একটু গরম পানি করে দেওয়া তোমার বাব্বার গরম পানি করার জন্য আসছি তা আপনি দিবেন একবারে ডান হাতে বাম গালে চর বসাইয়া কি বেয়াদবি করলা কেন হ্যাঁ অন এবিডির তো গোড়া শক্ত আপনি কাবিন দিছেন কত দশ লাখ এবিডির হিসাব আছে যে আমারে বিদে দিতে হলে দশ লাখ ক্যাশ লাগবে কি লাগবে দশ লাখ ক্যাশ দিতে হবে অথবা উসুল যদি দেন পঞ্চাশ হাজার এটা হয়তো মাইনাস হয়ে যাবে আইন অনুযায়ী আরও নয় লাখ পঞ্চাশ হাজার টাকা দিতেই এখন বাবাকে ফোন দিল আব্বাহ আব্বার তো মন করো হয়ে গেছে এবার এই বিচারটিসার টালিশ বসাই দিল এখন বিচারকরা বলতেছে ছেলে বলতেছে বলে আমি খাবো না আবার গোড়ায় আসো বউকে ডিভোর্স দিতে হলে মহরানার হক এখন কাবিন নামা সাইয়া দেখে সাড়ে নয় লাখ ক্যাশ দিতে হবে এখন সেলের সব বেচলে হবে না চার লাখ টাকা সম্পত্তি বউ বিদায় করব কেমনে এবার তো আবার উল্টো দিকে হাঁটবে মনে মনে কানে কানে কথা বলবে না মিললে চিল্লা নিত এবার এ ফিরে ফোসা দিব কি দিব ফিরে ফসা দিব না সারা সারি হইতো না চল আমরা মিল্লা মিশে চলবো আবার পরের দিন যখন বলবে গরম পানির কথা বউ বলবে ডাবল আজকেও পারবো না এখন চল লইয়া যাই আবার ফিরে আইব কারণ ওই যে সাড়ে নয় লাখ ক্যাশ ঠিক কিনা বলেন এই বউ কি নির্যাতন করবে নাকি আপনাকে আদর দিবে আবার উল্টো দুঃখে যদি দেখি দুষ্ট ছেলের হাতে যদি মিষ্টি মেয়ে চলে যায় কাবিনটা কম হইলে কিন্তু আবার কথায় কথায় খোটা দিবে ঠিক কিনা বলেন বর্তমানে কিন্তু দুষ্ট ছেলেদের তাণ্ডবের শিকার কিন্তু কিছু মিষ্টি মেয়ে আবার দুষ্ট মেয়েদের তাণ্ডবের শিকার কিছু মিষ্টি ছেলে ঠিক কিনা বলেন বাবা মা দুই পক্ষের বিবাহের ক্ষেত্রে প্রথম দেখবে ছেলেটা আল্লাহওয়ালা কিনা মেয়েটা আল্লাহওয়ালা কিনা যদি দুইটা আল্লাহওয়ালা হয়ে যায় দুই পরিবারে দেখবেন গেইটের টাকা নাই কত কতজন আসবে সেটার কোনো খবর নাই কি ধরনের খাবার খাওয়াবেন সেই কোনো কন্ডিশনে নেই আপনার বাড়িতে আমি আসব কি দিয়ে আপ্যায়ন করবে সেটা আপনার ব্যাপার আমি আপনার মেয়ে নিয়ে যাব। দেখবেন ধার্মিক ফ্যামিলিতে এরকমই হয় কথা বলে না আরো জোড়ে আমি কি মিথ্যা বলছি এক্সাম্পল আমি নিজে আমার বিয়েতে কোনো গেটমেট হয় নাই গাড়িও সাজানি হয় না আমার সামনে কোনো মহিলা গেট ধরতেও আসে নাই আলহামদুলিল্লাহ না শ্বশুর বাড়িতে কোনো মানুষও বেশি মানুষও লয়ে যায় নাই ওই যে আমার বিয়ার ফ্যান বসে আছে বরুর অপটিক্সের মালিক ইকরাম ভাই বসে আছে জিজ্ঞেস করেন এই অল্প কটা মানুষ নিয়ে গেছি না যে কটা মানুষ নিয়ে যেতে হয় যাইয়া বিয়ে কমপ্লিট কিছুদিন পরে আমার ভাই আসলো বাহির থেকে বড় ভাই বড় ভাইয়ের অপেক্ষা ছিল আপনার কিনে বউ নিয়ে বাড়িতে দেড় মন্দ যেগুন দিছি এগুন দিছি বেশি দিছি বেশি কারণ কারণ বউরে ঠকাই তো লাভ নাই ঠেকে না বলেন কথা বলে না কেন বউ যদি সব্য হয় নম্র হয় বদ্র হয় স্বামীরা এত বেশি আদিকী হয়ে যায় ইস পাঁচ লাখ টাকা বউ কাবিন দিয়ে ভুল করছি আমার ওয়াইফকে দশ লাখ দেওয়া উচিত ছিল কারণ যদি ভালো হয় এরকম না কারণ কারণ সে দশ লাখ না তাকে টাকার মোহরানার মাপে মাপা যাবে তার মানসিকতা অত্যন্ত চমৎকার তার চিন্তা চেতনা অত্যন্ত চমৎকার ঠিক কিনা বলেন সম্মানিত উপস্থিতি বর্তমান প্রেক্ষাপটে ইদুর বিলারের মতো স্বামীর জন্য স্ত্রী পোশাক স্ত্রীর জন্য স্বামী একটা পোশাক যত সুন্দর পোশাক মানুষের বডিতে লাগে মানুষটা বিস্ত্রী হলো তাকে হ্যান্ডসাম লাগে কথা কয় না আমি তো এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে বন্দরে আমার দুষ্ট বউ সারাদিন স্বামী বন্ধু রাস্তাঘাটে পরিশ্রম করলো সারাদিন পরিশ্রম করে রাত্র যখন হলো স্বামী স্ত্রী বন্ধু একই বিছানায় চলে গেল কোথায় একই বিছানায় চলে গেল স্বামীর মনে চেয়েছে স্ত্রীর সাথে বন্ধু একটু প্রেমের আলাপ করবে তাদের দুজন দুজনকে ভালোবাসা ভাগাভাগি করে দিবে এবার বন্ধু আমি ভেঙে না বললে আপনারা বুঝবেন না সত্য কথায় কোনো লজ্জা নাই আমার নবী যেভাবে বন্ধু শিক্ষা দিয়েছে ট্রেনিং দিয়েছে আমার নবী বলেছেন স্বামী আদর করে স্ত্রীকে আঁচল ধরে টান দিল স্ত্রীকে ভালোবাসবে প্রায় সারাদিনের ক্লান্তি সে দূর করবে বন্ধু স্ত্রী তার ডাকে সারা দিল না মুখটা অন্যদিকে ঘুরিয়ে ঘুমাইয়ে রইল আমার নবী বলেছে ওই নারীর মতো হতভাগা কপাল পোড়া নারী আর কেউ নাই রে যখন সে মুখটা দিকে ঘুরিয়ে দিল স্বামীর মনে বড় ব্যথা লেগেছে বন্ধু মানুষের চামড়া বুড়ো হলে তাকে বড় বলে না মন যদি বুড়ো হয়ে যায় সে হলো বড়ো ঠিক কিনা বলেন কারণ ভালোবাসা চামড়ায় থাকে না ভালোবাসা থাকে বন্ধু আত্মার ঘরে ঠিক না বলেন এবার বন্ধু আল্লাহর হাবিব বলেছেন স্ত্রী স্বামীর সারা দিল না স্বামী কত ভালোবেসে সারা দিন পরিশ্রম হয়নি স্ত্রীর সাথে বন্ধু চকার ডাকলো কাছে আমার নবী বলেছেন সে স্বামীর সারা দিল না অন্যদিকে মুখ ঘুরিয়ে রাত্রটা পার করে দিল আল্লাহর হাবিব বলেছেন সারা রাত পর্যন্ত ওই লানতের ফেরেস্তারায় মহিলাকে লানত দিয়েছে অভিশাপ দিয়েছে জোরে জোরে বলেন না নাও আর উল্টো দিকে পজিটিভ দিকটা যদি বলি কোন স্বামী স্ত্রী যদি মহাব্বতে বন্ধু এক ঘন্টা সময় কয় ঘন্টা এক ঘন্টা সময় ধরেন স্বামী পান খায় স্বামীকে একটা পান বানিয়ে দিল একটু মিষ্টি মিষ্টি আলাপ করতে করতে বন্ধু এক ঘন্টা পার করে দিল এক বছরের নফল ইবাদতের সবাব তারা মল দেওয়া হবে আর জোরে বলেন না সোহান আমি স্বামীর দিকে যদি তাকাই বন্ধুরে আবার স্ত্রীর যেমন ফানিশমেন্ট আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন স্ত্রীর যেমন ফানিশমেন্ট স্বামীর জন্য তেমন ফানিশমেন্ট ব্যবস্থা করা আছে দুইটা বউ আছে কয়টা বউ তিনটা বউ চারটা বিয়ে করতে পারবেন আপনি কয়টা কয়টা বিয়া প্রথম চারটা এরপরে তিনটা এরপরে দুইটা লাস্টে বলা হয়েছে একটার কথা আপনি কয়টা বিয়ে করতে পারবেন कथा बोले ना একটা দেহের ভাগ দিতে হবে সমান জমির ভাগ দিতে হবে সমান উপার্জিত অর্থের ভাগ দিতে হবে সমান গয়নার বাঘ দিতে হবে সমান ভিটার বাঘ দিতে হবে সমান বন্ধু যা অপনার আদর করে সমান সমান বন্টন করতে হবে রাসুলের একজন বিবি বলল নবী গো আপনি কাকে বেশি ভালোবাসেন নবী মুখে উত্তর দিল না বিবির হাতে বন্ধু খেজুর দিয়ে দিল এমন বিবিকে বলল বিবি রে তোমাকে যে খেজুর দিয়েছি খবর যেন অন্য স্ত্রী অন্য বিবি না জানে এই খবর এই করতে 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 বন্ধু নবীর প্রত্যেকটা বিবিকে খেজুর দিল একজন যখন বিচি ফালাইতে গেল আর একজন দেখে ফেলেছে কি ফালাইস কয় খেজুরের বিচি এমনি করে করে বন্ধু দেখা গেল প্রত্যেককে আমার নবী সমান করে খেজুর দিয়েছে বিসি ফালানো দেখে বলল আমার নবী একজনকে তো সমান ভালোবাসে না আমার নবী সবাইকে সমান ভালোবাসে বন্ধুরে আমার এখানে দুইটা হাদিস কয়টা দুইটা বউ আছে আপনি ভাগ সমান করলেন না একটার প্রতি উনিশ আর একটার প্রতি বিশ একটার প্রতি ষোলো একটার প্রতি আঠারো আছে না নাই কথা বলেন না কেন ওই ধরনের স্বামী যারা পৃথিবীর বুকে আছে বন্ধু ওই ধরনের স্বামী যারা পৃথিবীর বুকে আছে স্ত্রীদের বিচারের ক্ষেত্রে সমান ভাগ করলো না তাদের কেমতির দিন অর্ধাংশ বন্ধু ওকে জো হয়ে উঠবে জোরে জোরে নজমিল্লা কি হয়ে উঠবে হয়ে উঠবে অর্ধাংশ যদি সমান বউকে সমান অধিকার না দে এবার আরেকটা হলো অনেক স্বামী আছে বন্ধু দুর্দান্ত চালাক দূরদর্শী তো অনেক বেশি কিন্তু এদেরকে চালাক বলবো না জন্মের বোকা বলবো কারণ জায়গা মতো তারা ধরা পড়ে যাবে সেটা হলো কি আরে ভাই ডিস্টার্ব করিস না ও শেষ করে দিতেছে তো বিরক্তি

প্রথমত আপনি দেখতে হবে যে আমরা দক্ষিণ বালুমি। উনি টাকা দাইও বলবেন যে এক লাখ মতো তারা না না ওই উনি কিন্তু বলছে আমি আসার পরে সত্য কথা উনি যারা আমার আশেপাশে ছিল ওদেরকে বলছে হুজুরের সাথে কোন ধরনের কোন বেয়াদবি করা যাবে না কারণ এরা কিন্তু খুব সেনসিটিভ মানুষ এদের কথা এমপি মন্ত্রী এসপি ডিসিরাও বিশ্বাস করে এদের সাথে যদি তোমরা আজকে খারাপ ব্যবহার করো তাইলে সেকেন্ড টাইম আর একটা প্রোগ্রামে নাম ঠিকানা উল্লেখ করে দেন কি করে দিবেন বলে দিবেন তাইলে আমাদের অপমান হবে এবার মনে মনে কইতেছে আল্লাহ যদি এরকম ধরনের ভুল কেউ করে আল্লাহ হুজুরের মনে যেন ক্যেরামের নামটা যেন মনে না থাকে মুজ্জিনী কো আল্লাহ এরম যদি কেউ বলে কইরা লায় এখন গ্যারামের নামটা যেন কি মনে না থাকে দোয়া কিন্তু রোমে বসে সেই ডৌ করছে বন্দরে আমার যেইরা বিয়ে করার পরে তৌফিক থাকার পরেও কম হোক বেশি হোক বউকে মোহরানা দেয় না বহুরানা না দিয়ে স্বামী দুনিয়া থেকে আউট হয়ে গেল মরে গেল বন্ধু ওই ধরনের স্বামীগুলোরে এমন খারাপ অবস্থা হবে রে দিন ওই স্বামীকে জিনা কার নেওয়ালাতে অন্তর্ভুক্ত করে জাহান নামে রাখা হবে ওমা এটা আস্তে আসতে কিনলেই নহজুল্লাহ কারণ রায়টা এটা বউর পক্ষে গেছে আবার চা করছে না তাহলে আরে না ওটা ডিস্টার্ব করে না ওটা মজা লাগাইতেছে কয় এতক্ষণ যে স্বামীর পক্ষে ওয়াজটা ছিল এটা খুব মজার ছিল এটা ঠিক আছিল এন যে বৌরার পক্ষে কইতে না আবার তারা ফিস নামি আসলেই কিন্তু কথাগুলো আসলে কিন্তু বিবেকবান মানুষের জন্য এগুলো বোঝার বিষয় আল্লাহ আসুল বলেছেন আল বর ইদা সল্লত হম সাহা ও সম সাহরাহা ও আহসানত ফরজাহা ও ত আতঃ বানাহা ফলত দ খুল মিন অই আব বিল জন্নতি সাহা আমার নবী বলেছেন যেই মহিলা পাশ হওয়া নামাজ পড়বে সর্বশেষ ওয়াজ যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রমজান মাসের রোজা রাখবে লজ্জাস্থানকে হেফাজত করবে স্বামীর কথা মেনে চলবে ওই মহিলার জন্য কাল কিয়ামতের দিন আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে প্রবেশ করতে পারবে আল্লাহ দাও ওয়াইফস দাও আন্ডার দ্য ফিট অফ দ্য হাজব্যান্ড স্বামীর পায়ের নিচে স্ত্রী জান্নাত তার মানে একবারে পায়ের তলে আবার মাটি কুইরেন না আপনারা তার মানে যে পায়ে স্বামী দাঁড়ায় রেখে এখানে মাটি করলে জান্নাত পাবো এরকম না বিষয়টা বিষয়টা হলো স্বামীর সন্তুষ্টিতেই স্ত্রীর জান্নাত আমার আসল বলেছেন কোন স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি মহাব্বত করে আমার আমার প্রিয় বন্ধু চলে গেছে আমার সহধর্মণী চলে গেছে আমাকে একলা করে চলে গেছে স্বামীর অন্তরে ব্যথা লাগে একটা গোটা চোখের পানে যদি স্বামীর চোখ থেকে চরে আমার নবী বলেছেন ওই মহিলাকে আল্লাহ রাবুল আলমিন কবরটাকে জান্নাতের বাগান করে দিবে জোরে বলেন সুহান স্বামীকে স্বামীর দায়িত্ব পালন করতে হবে স্ত্রীকে স্ত্রীর দায়িত্ব পালন করতে হবে তবে স্বামীরা আবার বেশি চালাকি করতে যাবেন না আমার নবী বলেছেন স্ত্রী যদি একশোটা ভুল করে কয়টা কোন স্ত্রী যদি একশোটা ভুল করে নাইনটি নাইন ভুল তোমরা ক্ষমা করে দাও তার মানে নিরানব্বইটা ভোল তোমরা মাফ করে দাও একটা মাফে একটা ভোলের জন্য তোমরা শাসন করো কারণ তাদের জন্মই হয়েছে বাঁকা থেকে বেশি টাইট দিলে কি হয়ে যাবে ভেঙে যাবে আবার যদি তোমরা লেইজি করে রেখে দাও তাহলে এটা আরও বেশি বাঁকা হয়ে যাবে এত বেশি কঠোর শাসনও করা যাবে না আবার একবারে ফেলেও রাখা যাবে না ঠিক কিনা বলেন তাদেরকে বখা করা যাবে না তাদের মুখ বরাবর ঘুষি দেওয়া যাবে না থাপ্পট দেওয়া যাবে না মায়ের দেওয়া যাবে না তাদেরকে বুঝাইতে হবে উপদেশ দিতে হবে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে গড়ে উঠবে প্রেমের এক বন্ধন আর এই প্রেমের বন্ধনের ফসল হিসেবে আসবে নেক সন্তান এই সন্তান দেখলেই মানুষ বলবে এটা যে কোন বাবা আমার সন্তান কথা বলেন আমার কথা বুঝে আসছে

এটা তুমি বাংলাতে লেখতা আজকে যদি আমি পোস্টারটা চাইতাম মাহিল আসতাম না তারা হাতিয়ারা যেটা দিছে রিটার্ন দিয়ে দিতাম কারণ আমরা সুন্নাত আমরা আহালে সুনাতল জামাতের প্রথম ইন্টারভিউ হলো যে নারাই রিসালাত শব্দ যদি থাকে তাহলে বলি যে নিখুঁত সুন্নি ফিউর সুন্নি এখানে ওয়াশ করা যায় আর যদি নারায় তাকবির আল্লাহবান নারায় রিসালাত রাসূলুল্লাহ না থাকে তাহলে আমরা বলি এখানে গলদ আছে আজকে বলে দিলাম তোমাদেরকে সম্মানিত উপস্থিতি আজকে আমি চাই নাই পোস্টার দেখে চলে আসছি কিন্তু আয়সা দেখছি তাকবির এখানে ঠিকই নাই কিন্তু মানুষ ঠিকই শুনলে আমি একটা কথা বলি আজকে আপনাদেরকে আমি আপনাদের ইমানকে মজবুত করার জন্য আমার দিকে দেখার এখন বর্তমান জমানায় কিছু আলেম আছে তারা পড়াশোনা ঠিকই করছে কোরআনের মাহফুলি আসো আচ্ছা পৃথিবীর ইতিহাসে কোনোদিন শুধু কোরআন থেকে কি সবকিছু কমপ্লিট করা সম্ভব আমার কথা আপনারা বুঝেন নাই আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দেই কোরআন নামাজের কথা কোরআনে আছে কিন্তু রাকাতের কথা কি কোরআনের কোথাও আছে আপনারা কি কোরআন হাদিসের কথা বলতে পারেন না কেউ আপনারা সাধারণ মানুষ একটু বুঝতে হবে তো কারণ আপনাকে কিন্তু আপনার ইমান নিয়ে কবর যেতে হবে আপনাকে কেউ কিন্তু হেল্প করবে না তোমরা কোরআনের মাহফিলে আসো কোরআনের মাহফিসে আরে ভাই কোরআন শুধু বলছো হাদিস শরীফ কি হইছে কোরআনে নামাজের কথা বলা আছে কিন্তু রাকাতের কথা কোরআনের কোথাও নাই তাইলে কি হাদিসের দরকার আছে না নাই আর জোরে বলেন এগুলো আপনারা বুঝতে হবে মাহফিল যারা করান ওলামাই কেরাম যারা আছেন বিচক্ষণ ব্যক্তি যারা তারা এগুলো বিবেক বিবেচনা করতে হবে আজকে দেখবেন শুধু মাহফিলে অনেক বক্তারা দেখি বলে নারাই থাকবে আল্লাহ আকবর রিসালাত গেছে কই রিসালাতকে বাদ দিয়ে দিয়েছে রিসালাত মানে কি জানেন রাসিলাত মানেই হলো আল্লাহর হাবিব রিসালাত মানে হলো কি আল্লাহর হাবিব আপনি আল্লাহর হাবিব কি অস্বীকার করতে পারবেন আমার নবী বলেছেন আই ফ্রম দ্য লাইট অফ আল্লাহ অ্যান্ড এভরিথিং হ্যাজ বিন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট আমি আল্লাহর নোট থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নোর মোবারক থেকে সোহান আল্লাহ বলেন না রিসালাত মানে হলো কি জানেন সাধারণ মানুষের কাছে আল্লাহর প্রিয়জনের মাধ্যমে আল্লাহর ওয়ার্ডারটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর নামই হলো রিসালাত এখন আপনি দেখেন কোরআনের মতো তো বিশাল নিয়ামত নবী এনে দিয়েছেন আমাদেরকে কথা কর না কেন নবী যখন মক্কাই কোরআন ও মক্কাই প্রত্যেকটা সুরা মাক্কি নবী যখন মদিনায় কোরআন আল্লাহ পাঠাইছে মদিনায় প্রত্যেকটা সুরার নাম মাদানি তাইলে আপনি আল্লাহ আকবার বলছেন আপনি কি মনে করছেন না রায় থাকবেন আল্লাহ আকবর বলে আল্লাহ খুশি হয়ে যাবে এত সস্তা না আল্লাহ কি খুশি করে আমার দিকে তাকান আল্লাহ বলেছেন মাইয়ুতি রসুলা ফাকাদ আতো আল্লাহ একটু ইমানকে মজবুত করার জন্য বর্তমান প্রেক্ষাপটে মানুষ কুফুরি কাছে অবাক লাগে সাধারণ মানুষরাও বসে থাকে এই এই পবিত্র জায়গায় বসে গিয়ে নবী বলা আমাদের মতো নবী আজ থেকে দেড় হাজার বছর আগে চ্যালেঞ্জ করেছে কলা এই মিসলি তোমরা কে আছো আমার মতো আজও পর্যন্ত কেউ হাত তোলে নেয় আবার বলে নবী বলে মাটি সবাইকে ডালাও একরকম সৃষ্টি মনে করে আমি দেখি পড়ালেখা নাই তো ভালো ভালো কিতাব পড়তে না আমার দিকে দেখেন আল্লাহ সুরা এনা আছে আল্লাহ সুরা আলাকে বলছে খলকাল ইনসানা বিন আলাক আল্লাহ মানুষকে রক্তপিণ্ড হতে সৃষ্টি করেছে পিপল ক্রিয়েটেড ফ্রম ব্লাড এই মানুষ হলাম আমরা কারা এই যে আমরা যারা আছি বাবা মায়ের শুক্রাণু ডিম্বাণু মানে নোৎফা থেকে আমরা তৈরি বাবা মার মাধ্যমে আমরা তৈরি আল্লাহ সূরা আর-রহমানের মধ্যে আরেকটা মানুষের খবর দিছে খলকল ইনসানামিন মিন সলসলিন কাল ফখর আসিনি আবেশ আল্লাহ কোরআনে বলেছে মানুষকে কি পোড়া মাটির মতো শুকনো মাটি দিয়ে বানাইছে এই মানুষকে জানেন এটা হলো আদমু সফিউল্লাহ এরপরে আরেক ধরনের মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ সেটা হলো মা হাওয়া কোনো মাটিও না পানিও না কোনো কিছু না এটা সৃষ্টি হয়েছে বাবা আদমের পাঁজরের বাঁকা হাড় থেকে কয় ধরনের সৃষ্টি আরেক ধরনের সৃষ্টি হলো ইসার রুহুল্লাহ বাবাও নাই মাও নাই আল্লাহ জিব্রাইলকে পাঠালো মা মরিয়মকে ফু দিল এই ফু মা মরিয়মের স্তনে ঠাই নিল ঈসা নবী পৃথিবীতে চলে আসলো এই জন্য বলা হয় ঈসা রুহুল্লাহ কয় ধরনের মানুষ আর আল্লাহ আপনারা আমার সম্পর্কে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবীন আল্লাহ আল্লাহর হাবিবকে নূর হিসাবে পাঠাইছেন ও কিতাবুম নবীর হাবিবের কাছে সুস্পষ্ট কিতাব পাঠাইছে কুরআন পাঠাইছে তাহলে এইগুলো বুঝতে হবে না আমার দিকে তাকান আমি কি বলতে চাই আল্লাহ বলেছেন মাইয়্যুতি রাসূল ফাকাদ আতো আল্লাহ হি হো ও ইজ স্টিল আল্লাহ যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ বলছে কে এখন আপনি জুদা করার কি আল্লাহর হাবিবের সাথে মিলেমিশে স্রষ্টা এবং সৃষ্টি এক হয়ে গেল আপনি যুদা করার কে এই আমার দিকে তাকান ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নামে এই কথা বলবেন না কেউ ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থকে ইংলিশে বলা হয় দ্য ওল্ড ও নিউ টেস্টামেন্ট এটাকে বাংলাতে বলা হয় বাইবেল এই দ্য ওল্ড ও নিউ ওরা বক্তব্য দিয়েছে হি দিট লাভ ইট নট ন উইথ নট গড ফর গড ইজ লাভ যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না ফর গড ইজ লাভ আল্লাহ প্রেম এখন আল্লাহ রাব্লা আলামী তাদের এই পছন্দ করে নাই আল্লাহ ক ডোণ্ট অ্যাকসেপ্টেবল আমার কাছে এটা গ্রহণযোগ্য নয় কেন নয় আল্লাহ বলেছেন ইকুন্তুম না হা ফাত্তা বি ইয়শ বিবি কুমুল নব ওয়াইয়া বফিরুল্লাহকুম জনু হকুম হু অফুল্ল আল্লাহ বলেছেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মোহাম্মদ লাহ আলাইহি ও সাল্লাম মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের অনুগত্য হয়ে যাও লাভ হবে কি আল্লাহ বলেছেন আল্লাহ উই লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফর ইউর সেন্স আল্লাহ ক্ষমা করে দিবে জোরে জোরে সব আল্লাহ আল্লাহ কি বললো আমাকে পাইতে হলে যেতে হবে কার কাছে আল্লাহর হাবিবের কাছে যেতে হবে এছাড়া কোনো উপায় বলছে কে আল্লাহ কি যেটা বলছে এটা থেকে কি আল্লাহ সরে যাবে কথা বলেন যাবে তাহলে আপনি তামাশা করার কে আর জন্য জন্য বলছি বলছি, করার মনে রাখবেন আল্লাহর হাবিব বলেছেন দাড়ি দেখবেন বড় জুব্বা দেখবেন অনেক অনেক বড় পকেটে দেখবেন এত বড় মেসো আক নিয়ে হাঁটছে না রাসুল বলেছে তাদের নামাজ দেখলে তোমরা মনে করবা তোমাদের নামাজ হচ্ছেই না তাদের রোজা দেখলে তোমরা মনে করবা তাদের রোজার কাছে তোমাদের রোজাটা লজ্জিত অপমানিত কিন্তু মনে রাখবা তাদের এত কিছু থাকার পরও মনে রাখবা তারা ইমানদার থাকবে না সাবধান হতে হবে আমাদেরকে রাসুল বলেছেন কেমতেন পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা যাদের কথা হবে মধুর চে মিষ্টি চরিত্র হবে ফেরাউনের মতো আত্মাটা হবে বাঘের মতো হিংস্র রাসুল বলেছেন তাদের কথা হবে মিষ্টি মধুর চেয়ে মিষ্টি রাসুল বলেছেন ও এই এখন ও ইয়ক লাই দিল্লু নকম অলাইফতিন ওনাকম তোমরা তাদের থেকে দূরে থাকো তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো কেননা তাদের সাথে মিশলেই তোমরা পদভ্রষ্ট হবে ফেতনাই পড়বে তারা যেন তোমাদেরকে ফেতনাই ফেলতে না পারে পদভ্রষ্ট করতে না পারে এই জন্য তোমরা তাদের থেকে দূরে থাকো তাদেরকেও দূরে কথা বলেন এর কি মানাই বলছেন না শরীফ এগুলোকে আপনাদেরকে বলা আমার দরকার আছে না কথা বলেন আছে না নাই এগুলো আমাদেরকে কি করতে হবে মানতে হবে বুঝতে হবে জানতে হবে এই তারা নিজ নিজ সুবিধার জন্য নিজ নিজ স্বার্থের জন্য মানুষকে এই যে সাধারণ মানুষগুলো আছে না একটা মানুষও দোষী না সাধারণ মানুষগুলো কিন্তু কেয়ামতের দিন পার পেয়ে যাবে কারণ তারা বলবে আল্লাহ গো আমরা ইসলাম বুঝি নাই জানে নাই তারা আমাদেরকে যেভাবে বলছে আমরা সেইভাবে মেনেছি এই দায় কিন্তু সেদিন তাদেরকে নিয়ে যেতে হবে রাসুল বলেছেন তারা নিজের সুবিধার জন্য স্বার্থের জন্য মন গড়া ফতুয়া দিয়ে দি সাধারণ মানুষগুলোকে বিভ্রান্তিতে ফেলে দিবে এই জন্য সবাইকে বাবার লোক হিসেবে চিহ্নিত করার জন্য যে টুপিটা মাথায় দিয়েছেন জালের মতো এই টুপিও তো নবীর জামাই ছিল না টুপি পরা সন্ন্যত এই টুপিও তো বেদাত ইসলাম বুঝতে হবে আমার দিকে তাকে এই যে স্টেজে বসে আমি এখন ওয়াজ করছি না আমি তো পবিত্র কাজ করছি দিনের কোরআন হাদিসের কথা বলছি না এটা ইবাদত বিশাল ইবাদত কিন্তু মাইক ব্যবহার করছি না ইবাদতের সাথে নতুন যন্ত্র ব্যবহার হলো এই যন্ত্রও তো বেদা কই এটা নিয়ে তো একবার দেন নেই যে স্টেজে বসছে এটাও তো বেদা এটা কি এটাও তো বেদা কই এটার কথা তো একবার বলে না এই মোবাইলে তো এতক্ষণ মোবাইল ছিল আমার হাতে মোবাইলে কোরআন তেলাওয়াত করেনি মোল অভিশাপরা এই যে মোবাইল দেখে দেখে কোরআন তেলত করে এটাও তো বেদাত মোবাইল তুমি কোরআন তেলত করবা কোরআন দেখে মোবাইল দেখে করো কেন মসজিদে এসি ফ্যান আছে না নাই মুসল্লি কি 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 পণ্ডিত খাটো করে আবার নিজে আবার কি মুসল্লি সাজে ইমাম সাহকে যায় বলে ইমাম সাহ আই এম ভেরি টায়ার্ড কয় কেন কয় ওপেন ইউর ফ্যান ফ্যানটাকে ওপেন করে দেন না ভাল লাগতেছে না এসি আছে কয়েকটা নজনের কি আছে কি আছে এসি আছে এবার কয় এসি ওপেন করে দেন কি করে দেন এসির বাতাস ফ্যানের বাতাস মিললে শরীরে ঠান্ডা হয়ে গেছে এবার কয় আই এম ভেরি রিল্যাক্স তার মানে আমি শান্তি হয়ে গেছি এখন আপনি যে এসির বাতাস খেলেন নামাজ পড়তেই না গেছেন ফ্যানের বাতাস খাইলেন এইটাও তো বেদাত নবী তো প্যানের নিচে এসির নিচে নামাজ পড়ে নাই একবারও বলেন না এই যে বেদাত ফতুয়া যারা দেয় এটা তারা যারা বেদাত ফতুয়া দেয় মূলত বেদাতের সমস্যা না সমস্যা তারা মূলত নবীর দুঃস্মন মূলত কি নবীর সাথে বেয়াদবি করলে আমার দিকে তাকান আল্লাহ রাসুল বলেছেন কয়ল আমা সব্বা নাপিয়া ফক্তুলু সাহাবি ফাদুরিব আমান নবী বলেছেন যারা নবীর সাথে বেয়াদবি করবে নবীকে গালি দিবে তোমরা তাদেরকে হত্যা করে ফেলো সাহাবাই কেরামদেরকে যারা গালি দিবে তাদের সাথে আঘাত করবে তাদেরকে তোমরা প্রহার করো প্রহার মানে কি বাইন্দা পিটাও চাও আমি বলছি না নবী বলছে অস্বীকার করতে পারবে কালি নবী নামাজে নবী আজানে নবী যেখানে আল্লাহ আছে সেখানেই নবী আপনি কেমন করে জুদা করে দেন ঠিক কিনা বলেন এইসব বেদাত তারা বলবে আমরা তাদের কথা শুনবো না নবীকে প্রাণ ভরে ভালোবাসবো নবীর কথা মেনে চলবো আল্লাহ যেন আমাদের সবাইকে ইমান ইসলামী জিন্দীকে যেন দান করে সকলগুলো না আমি আর জোরে আপনারা কি আমার কথা শুনতে রাজি অনেক লম্বা সময় কথা শুনেছেন অনেক লম্বা সময় আপনাদেরকে এর জন্য আন্তরিক মোবারকবাদ অত্যন্ত মনোযোগ সহকার আলোচনা শুনেছেন আপনারা আছে আচ্ছা আচ্ছা তাবারুক আছে আমি যখন দাঁড়াবো কি করবো